আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হয়েছি। তো আজকে থাকছে বাংলাদেশের নদীপথ কাঁপানো সেরা দশটি লঞ্চ সম্পর্কে। তো জানি অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না, তার জন্য আপনারা আন্তরিক আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তো আরেকটি কথা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। বর্তমানে সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার কারণে নৌপথে আবারও যাত্রী ফিরে আসতে চলেছে এবং বেশ কিছু লঞ্চ কিন্তু ইতিমধ্যে ডকে উঠিয়ে কিন্তু সংস্কার কাজ করে বর্তমানে আবারও নদীপথ দাপিয়ে বেড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সেখানে কোন কোন লঞ্চ জায়গা পেয়েছে বাংলাদেশের সেরা দশটি লঞ্চ সম্পর্কে, তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। নাম্বার দশে রয়েছে এমভি দোয়েল পাখি দশ। এমভি দোয়েল পাখি দশ লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা কালীগঞ্জ ইলিশা নৌরুটের সার্ভিস দিয়ে আসছে এবং বর্তমানে নৌযানটি এই নৌরুটেই রয়েছে। নৌযানটির সামনে খুব কম লঞ্চই টিকতে পারে ঢাকা কালীগঞ্জ ইলিশা নৌ রুটের। এরপর নাম্বার নয় রয়েছে এমভি পূবালী বারো। এমভি পূবালী বারো লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বগা পটুয়াখালী নৌরুটে চলাচল করে আসছে। বর্তমানে পটুয়াখালী নৌরুটের সবচেয়ে বড় লঞ্চ এবং সবচেয়ে জনপ্রিয় লঞ্চ হচ্ছে এমভি পূবালী বারো লঞ্চটি। লঞ্চটির সামনেও খুব অল্প সংখ্যক কিছু লঞ্চই টিকতে পারে বর্তমানে নৌ সেক্টরে পটুয়াখালী নৌরুটের পূবালী বারো লঞ্চ। এরপর নাম্বার আটে রয়েছে প্রিন্স আওলাদ দশ। ঢাকা বরিশাল নৌরুটের প্রিন্স খ্যাত লঞ্চ এমভি প্রিন্স আওলাদ দশ লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে। নৌযানটিকে কিন্তু সব দিক থেকেই সেরা মনে হয়। নৌযানটি যেমন বডি ফিটনেস, গতি, পাশাপাশি বিলাসবহুলতা, লাইটিং সব দিক থেকে টপ নচ হচ্ছে এমভি প্রিন্স আওলাদ দশ। এরপরে আমাদের তালিকার নাম্বার সাথে রয়েছে এমভি শুভরাজ নয়। এমভি শুভরাজ নয় লঞ্চটি মেসার্স আম্বিয়া শিপিং লাইন্সের সর্ববৃহৎ লঞ্চ এমভি শুভরাজ নয়। নৌযানটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে এবং বর্তমানে ঢাকা বরিশাল নৌরুটের অন্যতম জনপ্রিয় একটি নৌযান হচ্ছে এমভি শুভরাজ নয় নৌযানটি। এরপর আমাদের তালিকা নাম্বার ছয় রয়েছে এমভি মানামি। এমভি মানামি লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে এবং বর্তমানে এই রুটই রয়েছে। নৌযানটি সব দিক থেকে সেরা এবং নৌযানটিকে সার্ভিস মাস্টার বলা হয়ে থাকে। এই এমনকি এই মানামি লঞ্চ হচ্ছে বর্তমানে এমন একটি লঞ্চ যে লঞ্চের সামনে শুধুমাত্র টিকতে পারে অ্যাডভেঞ্চার নয়, এরপর সম্পদ, এই দুটি লঞ্চ এই সামনে টিকতে পারে, তাছাড়া সব লঞ্চ তার কাছে ওটি খায়। এরপরে আমাদের তালিকা নাম্বার পাঁচে রয়েছে এমভি প্রিন্স কামাল এক। এমভি প্রিন্স কামাল এক লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বগা পটুয়াখালী নৌ রুটে চলাচল করে আসছে এবং বর্তমানে এই রুটেই রয়েছে। নৌযানটি নির্মাণের পর থেকে বেশ ভালোভাবে দ্রুতগতির সার্ভিস দিয়ে আসছে এবং বর্তমানে পটুয়াখালীবাসীর সবচেয়ে দ্রুতগতির নৌযান হচ্ছে এমভি প্রিন্স কামাল এক লঞ্চ। এরপর নাম্বার চারে রয়েছে এমভি সম্পদ। এমভি সম্পদ লঞ্চটি হচ্ছে সেই লঞ্চ যে লঞ্চের সামনে শুধুমাত্র মানামি লঞ্চই টিকতে পারে।
নৌযানটি ঢাকা কালীগঞ্জ ইলিশা নৌরুটের সবচেয়ে দ্রুতগতির লঞ্চ এমভি সম্পদ, যেটি কার্নিভাল ক্রুজের সাথেও রেস করতে সক্ষম হয়। এমভি সম্পদ লঞ্চটি তার বডি ফিটনেসের কারণে তার গতির ঝড় তুলতে তার সুবিধা হয় এমভি সম্পদ লঞ্চ। এরপর নাম্বার তিনে রয়েছে এমভি পারাবত আঠারো। এমভি পারাবত আঠারো লঞ্চটি মেসার্স রাবেয়া শিপিং লাইন্সের সর্ববৃহৎ লঞ্চ। পারাবত জগতের সর্ববৃহৎ লঞ্চ এমভি পারাবত আঠারো লঞ্চটি নদীপথ দাপিয়ে বেড়াতো একটা সময় এবং বর্তমানে দাপিয়ে বেড়াচ্ছে ঢাকা বরিশাল নৌরুটে। তার আলোকসজ্জা এবং তার বিলাসবহুলতার দিক থেকে সে সর্বদিক থেকে সেরা এমভি পারাবত আঠারো। এরপর পারাবত আঠারো পর রয়েছে আমাদের তালিকার নাম্বার দুয়ে এমভি এম খান সাত। এমভি এম খান সাত লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে। যদিও শুরুটা তার মোটেও ভালো হয়নি, প্রথম ট্রিপই তার ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়ার পর থেকে সার্ভিসের বাইরে যাওয়ার পর পুনরায় সার্ভিসে আসার পর থেকে ঢাকা বরিশাল নৌরুট মাতিয়ে তুলেছে এমভি এম খান সাত। বর্তমানে ঢাকা বরিশাল নৌরুট সহ বাংলাদেশের সমস্ত লঞ্চগুলোর চেয়ে সবচেয়ে সেরা একটি লঞ্চ হচ্ছে এমভি এম খান সাত। এবার তালিকার নাম্বার একে রয়েছে giant legend of the Bangladesh Sundarban ষোলো। এমভি সুন্দরবন ষোলো লঞ্চটি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ নৌযান এবং নৌযানটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে চলাচল করে আসছে এবং বর্তমানে এই রুটেই রয়েছে। এটি নদীপথ দাপিয়ে বেড়ানো একটি লঞ্চ, নদীপথের রাজা এমভি সুন্দরবন ষোলো। বর্তমানে নৌযানটি ঢাকা বরিশাল নৌ রুটে বেশ ভালোভাবেই সার্ভিস দিয়ে আসছে এবং বর্তমানে বাংলাদেশের নদীপথের রাজা এমভি সুন্দরবন ষোলো।